অদিতির নিখোঁজ হয়ে যাওয়া আর বাড়িতে টানটান উত্তেজনার মধ্য দিয়ে শুরু হয় আজকের কাহিনী। রাত তখন সাড়ে এগারোটা পেরিয়ে গেছে, তবু অদিতির কোনো খোঁজ নেই। একলব্য বারবার ফোন করছে, কিন্তু মোবাইল বন্ধ। প্রমিতা, নবরুণ, রাঙা সকলে একসাথে উৎকণ্ঠায় ভুগছে। কৃষ্ণার প্রচণ্ড জ্বর, তার ওপরেই দুশ্চিন্তা বাড়িতে আরও অস্থিরতা তৈরি করে। রাঙাকে ডেকে পাঠানো হয়। সবাই মিলে জিজ্ঞেস করে, অদিতি কোথায় গেল? সে তো সন্ধেবেলায় বলেছিল শুটিং তাড়াতাড়ি শেষ হবে আর রাত সাড়ে নটার মধ্যেই বাড়ি ফিরবে। কিন্তু শুটিং ইউনিটের সঙ্গে কথা বলে জানা গেল রাত নটার মধ্যেই প্যাক আপ হয়ে গেছে। এর মানে অদিতি অনেক আগেই কাজ শেষ করেছে, কিন্তু বাড়ি ফিরল না কেন? আর ফোনই বা বন্ধ কেন? এক মুহূর্তে সবার ভেতর ভয় জন্ম নেয়। কোথাও কোনো বিপদে পড়েনি তো মেয়েটা? একলব্য তাড়াতাড়ি ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করে নিশ্চিত হয় অদিতি আর শুটিং স্পটে নেই। বিষয়টা ক্রমশ ভয়ঙ্কর রূপ নেয়। তখনই খোঁজ নিয়ে জানা যায় অদিতির শেষ লোকেশন নস্কর বাগান লেন। পরিবার হতবাক, ওখানে ওর পরিচিত কেউ নেই। কেন গেল অদিতি সেখানে? রাঙার একলব্য আর দেরি না করে বেরিয়ে পড়ে। একই সময় ওদিকে পৌঁছায় আরও কয়েকজন। একটা বাড়ির ভেতরে জোরে মিউজিক বাজছে, সন্দেহজনক পরিবেশ। সবাই চুপচাপ এগিয়ে গিয়ে দেখে অদিতিকে নেশার ঘোরে ঘরে আটকে রাখা হয়েছে। কিছু লোক ওকে জোর করে অচেনা পানীয় খাইয়েছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট, অদিতির সম্মানহানি ঘটানো। ঠিক সেই সময় দরজা ভেঙে ঢুকে পড়ে রাঙা। রুদ্রমূর্তি ধারণ করে ছুটে যায় সে। চোখের সামনে বোনের এই অবস্থা দেখে একলব্যরও রাগ চরমে ওঠে। আতঙ্কিত হয়ে ছেলেগুলো অজুহাত দিতে শুরু করে, আমরা কিছু করিনি, আমরা একসাথে অভিনয় করি। কিন্তু রাঙার সামনে এসব যুক্তি টেকে না। সে তীর ছুঁড়ে হুঁশিয়ারি দেয়, আর এক পায়ে এগোলে বুক বিদ্ধ করে দেব। ভয় পেয়ে অপরাধীরা পিছিয়ে আসে। অদিতিকে উদ্ধার করে রাঙার একলব্য। কিন্তু অদিতির অবস্থা খারাপ, চোখ বন্ধ, কথা বলতে পারছে না। বোঝা যায় নেশাজাত কিছু খাওয়ানো হয়েছে। দ্রুত ডাক্তারকে ফোন করা হয়। চিকিৎসক পরামর্শ দেন আপাতত বিশ্রাম দিতে হবে আর প্রয়োজনীয় ওষুধ খাওয়াতে হবে। এদিকে বাড়িতে দুশ্চিন্তা তুঙ্গে। মায়ের শরীর খারাপ, জ্বরের মধ্যে তিনি খবরের অপেক্ষায় আছেন। টেনশন আরও না বাড়ানোর জন্য আপাতত সত্যিটা গোপন রাখা হয়। ঠিক করা হয় এখনই অদিতিকে নিয়ে বাড়ি ফেরা যাবে না, কারণ সবাই হাজার প্রশ্ন করবে আর মায়ের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই মিস্টার বোস প্রস্তাব দেন অদিতিকে আপাতত তার বাড়িতে রাখা হোক, সেখানে ডাক্তার দেখানো হবে, যত্ন নেওয়া হবে। সবাই রাজি হয়। অদিতিকে সাবধানে গাড়িতে তোলা হয়। একলব্য আর রাঙার মনে তখনও তীব্র ক্ষোভ, কিভাবে ওদের সাহস হলো এরকম কাজ করার? সাথে সাথে প্রমাণ রাখার জন্য ভিডিও করা হয় গোটা ঘটনাটা, যাতে ভবিষ্যতে প্রয়োজনে অপরাধীদের শাস্তি দেওয়া যায়। অদিতিকে বসিয়ে রাখা হয়, মাঝে অজ্ঞান, কখনো অধচেতনা। জল খাওয়ানো হয়, মাথায় ঠান্ডা জল দেওয়া হয়। ডাক্তার ফোনে আশ্বাস দেন নেশার প্রভাব কেটে গেলে স্বাভাবিক হবে। তবু আতঙ্ক থেকে যায় যদি আরও কোনো ক্ষতি হয়ে থাকে।
এদিকে বাড়ি থেকে ফোন আসে বারবার। মা জানতে চান অদিতি ঠিক আছে তো? সবাই এড়িয়ে গিয়ে শুধু বলে, আমরা পেয়েছি, ও ঠিক আছে, ফিরছি। কিন্তু ভেতরে ভেতরে সবাই জানে এত সহজে শেষ হচ্ছে না ব্যাপারটা। অদিতি নিজে কিছু বলতে পারলেই বোঝা যাবে আসলে কিভাবে ওকে ওই জায়গায় টেনে নেওয়া হলো। রাত গভীর হচ্ছে। অদিতি ধীরে ধীরে শ্বাস ঠিক করছে। রানা পাশে বসে মাথায় হাত রেখে বলছে, ভয় পাস না, আমরা এসে গেছি। একলব্য দাঁত চেপে বলে, এদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। বাইরে ঝোড়ো হাওয়া বইছে, চারপাশে এক অজানা অশনি সংকেত। মনে হচ্ছে এই ঘটনার পেছনে আরও বড় ষড়যন্ত্র আছে। অদিতির ওপর আঘাত শুধু দুর্ঘটনা নয়, এর মধ্যে লুকিয়ে আছে এক গভীর চক্রান্ত। আজকের কাহিনী শেষ হয় এই প্রশ্নের মধ্য দিয়ে, অদিতি যখন সুস্থ হবে তখন কি সত্যিটা বলতে পারবে? আর যে অন্ধকার শক্তি ওকে ফাঁদে ফেলতে চাইছে তাদের মুখোশ কি খুলে যাবে? পরিবার কি পারবে মেয়েটিকে নিরাপদে রাখতে, নাকি নতুন করে জড়িয়ে যাবে আরও ভয়ঙ্কর ষড়যন্ত্রের জালে? কমেন্ট করে জানাতে ভুলো না।